ত্রিকোণমিতি থেকে এবারের পরীক্ষায় এই টাইপসের সৃজনশীল আসার সম্ভাবনা অনেক বেশি এবং এই টাইপসের প্রশ্নগুলোর একটা সহজ একটা সমাধান থেকে থাকে। সো আজকে যদি আমরা এই ক্লাসটা সমাধান করি, এর একটা সহজ এবং খুবই ইজি একটা সমাধান আমরা শিখে যাব খুবই ইজিলি। ভালো করে একটু খেয়াল করতে হবে যে আমরা আসলে কোথায় কি বসাচ্ছি। এগুলো কিন্তু সবগুলোই বইয়ের অঙ্ক, কিন্তু যখন স্যারেরা সৃজনশীল করে একটু পেঁচানো থাকে। যেমন আমরা এই অঙ্কটা খ নাম্বার প্রশ্ন, তারপর গ নাম্বার প্রশ্ন, এগুলো কিন্তু 9.1, 9.2। যেমন খ নাম্বার প্রশ্নটা, এটা কিন্তু 9.1-এ কাজের যে অঙ্কগুলো আছে ওখান থেকেই উঠায় দেওয়া, কিন্তু ওখানে টেন থিতা ছিল এবং এখানে ওই টেনটাকেই তারা সূত্র ফেলায় দিয়ে সাইন এবং কস করে এ এবং বি তে পরিণত করছে। এবং এই যে একটু যে চেঞ্জ করছে, এই চেঞ্জিং এর কারণটাই আমরা পরবর্তীতে না বোঝার কারণে আমরা কিন্তু এই পুরো সৃজনশীলটাই ছেড়ে দিয়েছি। সো একটু মনোযোগের সাথে ক্লাসটা করতে হবে। তো দেখো, প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে বলছে cos A minus sin A এর মান নির্ণয় করতে বলছে, কিন্তু আমাদের কিন্তু এর মান দিয়ে দিছে যে a equal 30 degree হলে। সো আমরা কিন্তু অনেকে আছি যে ত্রিকোণমিতির বক্স যে আছে, ত্রিকোণমিতির মানগুলো, অনুপাতের মানগুলো, এগুলো কিন্তু অনেকে জানি না। সো আমাদের তোমরা যারা নতুন এসেছো, আমাদের এই চ্যানেলে এবং এই পেজে ওই ত্রিকোণমিতির সবগুলো সূত্র কিভাবে ইজিলি শেখা যায় ওটা একটা ক্লাস দেওয়া আছে, তোমরা যদি চাও ক্লাসটা করে নিতে পারো। সো দেখো, আমরা ক নম্বর প্রশ্নের আগে সমাধানে চলে যাই। এখানে বলছে যে cos a minus sin এর মান নির্ণয় করতে বলছে, যেখানে a দিয়ে দিছে, তাই না? তো আমরা এখানে ডিরেক্ট বসাই দিই cos a এবং মাইনাস হচ্ছে কত sin a, যেখানে কি মান দিয়ে দিছে cos a এর মান কত 30 ডিগ্রি মাইনাস sin এর মান কত 30 ডিগ্রি। দেখো cos 30 degree মান কত √3 ভাগ 2, sin 30 এর মান তো আমরা সকলে জানি হাফ, এটাকে যদি লসাগু করি 2 কত হচ্ছে √3 মাইনাস 1। এই অংশটাকে কি আর কোনো কিছু করা যায়? যায় না। তার মানে এটাই হচ্ছে কি অ্যান্সার। মাত্র 1 2 3 লাইনের একটা অঙ্ক, যেটা করলে আমরা 2 মার্কস পেয়ে যাচ্ছি কত ইজি ভাবে। কিন্তু আমরা অনেকে আছি যে যদি সাইন ত্রিকোণমিতি অনুপাতের মানগুলো যদি না জানি তাহলে এটা কারো পক্ষেই করা সম্ভব না। তো দেখো খ নম্বর প্রশ্নে আমরা সমাধানে চলে যাই। খ নম্বর প্রশ্ন এখানে বলছে a square plus a4 equal 1 হলে উদ্দীপকের সাহায্যে প্রমাণ করো যে a ভাগ b power 4 minus a ভাগ b power whole square equal 1। খুবই ইজি সমাধান, আমি আগেই বলছি একটু মনোযোগের সাথে ক্লাস করলে তোমার টেস্ট পেপার খুলে দেখো, বিগত সালের বোর্ডগুলোতে এই প্রশ্নটা প্রায় প্রতিটা বোর্ডের তো আসবে না, প্রায় হচ্ছে 80% বোর্ডে এই টাইপসের প্রশ্নটা আসছে। যদি তোমার কাছে টেস্ট পেপার থেকে থাকে একটু খুলে দেখো, তবেই বুঝবা। তো দেখো এইখানে আমাদের কিন্তু মূলত এইখান থেকে অঙ্কটা করতে হবে। খ নম্বর প্রশ্ন দেখো, এখানে বলছে যে a square plus a power 4 equal হচ্ছে কত? 1। তো এ এখানে কিন্তু এর মান দিয়ে দিচ্ছে কত? Sine theta. এ বলে দিচ্ছে সাইন থিটা, তো এখানে স্কোয়ার আছে, স্কোয়ার বসাই দিলাম, plus a power 4 a sine power 4 theta equal কত? 1। এখানে যে কাজটুকু আমরা করব, 4টাকে এখানে রেখে দিয়ে স্কোয়ারটাকে পাশে পার করে দেবো। তাহলে সাইন পাওয়ার 4টাকে রেখে দিয়ে 1, এই প্লাসটা ওই পাশে পার করে দিলাম, সমান চিহ্নের এই পাশে, এই যে মাইনাস কি হয়ে যায়? সাইন স্কোয়ার থিটা হয়ে যায়। এখন যে কাজটুকু করব আমরা, এখানে সাইন 4 থিটা আছে, আমরা উভয় পক্ষকে cos 4 theta দ্বারা ভাগ করে দিব। এখানে দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার সূত্র কি? অবশ্যই cos square theta. আবার আমরা cos power 4 দ্বারা ভাগ করলাম, এখানে লিখে দেব যে cos cos power 4 theta এত দ্বারা ভাগ করে, এই যে এই অংশটা আমরা লিখে দেবো। দেখো cos power 4 cos power 4 এটা দ্বারা ভাগ করলাম, আর 1 মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে কি আমাদের cos square theta. এখন যে কাজটুকু করব, দেখো এই যে সাইন ভাগ cos সূত্র কি? অবশ্যই 10 পাওয়ার 4 থিটা, তাই না? দেখো দুইটা cos থেকে চারটা cos বাদ কত হচ্ছে? 1 ভাগ স্কোয়ার থিটা, তাই না? এখানে যেটা হচ্ছে দেখো 10 পাওয়ার 4 থিটা 1 ভাগ cos square সূত্র কি? অবশ্যই sec square theta. এখন আমরা এখানে সেকের যে সূত্র এটা বসাই দেবো। sec স্কোয়ারের সূত্র কি? অবশ্যই sec square সূত্র হচ্ছে 1 প্লাস 10 স্কোয়ার থিটা, এটা আমরা জানি। এখন কি করব? প্লাস 10 স্কোয়ারটাকে এই পাশে পার করো, তাহলে যেটা হয় যে 10 পাওয়ার 4 থিটা প্লাস এই পাশে আসলে মাইনাস 10 স্কোয়ার থিটা ইকুয়াল কত? 1 পেয়ে যাচ্ছি। এখন আমাদের যে বইয়ে যে কাজের অঙ্কটা, ওই কাজের অঙ্ক কিন্তু আমাদের এইখান থেকে এইখান, মানে এইখান থেকে এখানে মিলাতে বলছে, কিন্তু সৃজনশীল যখন করছে, বোর্ডের সৃজনশীল যখন আসছে, তখন কি হয়েছে, এটাকে মান বসাই দিছে। কিভাবে দেখো, টেনের সূত্র কি? টেনের সূত্র হচ্ছে সাইন থিটা ভাগ cos theta, তাই না? এই যে 4 আছে আমরা 4 বসাই দিলাম, মাইনাস টেনের সূত্র কত? সাইন থিটা cos theta, এই যে স্কোয়ার আছে স্কোয়ার বসাই দিলাম, ইকুয়াল কত? 1। এখন যেটা কাজ করব দেখো সাইন থিটা cos theta, এই যে পাওয়ার 4 উপরে নিয়ে নিলাম, এখানে সাইন থিটা ভাগ হচ্ছে কত? cos theta, এই যে স্কোয়ার নিয়ে নিলাম, ইকুয়াল কত? 1। এখন দেখো এখানে করছি, এটা সাইন থিটার মান, সাইন থিটার মান কত? a, এটার মান হচ্ছে b, এই যে পাওয়ার 4 মাইনাস a ভাগ b whole square equal কত? 1, যেটা আমাদেরকে বলছে এটা হলে উদ্দীপকের সাহায্যে প্রমাণ করে, যে উদ্দীপক দিয়ে দিছে উদ্দীপকের সাহায্যে আমরা প্রমাণ করলাম, এটা ভাগের দিয়ে দিছে cos theta equal b, এই যে cos theta equal b বসাই দিছে, এটাই হচ্ছে কি অবশ্যই প্রমাণিত। দেখো সমাধানটা কত ইজি, এবং এটা কিন্তু বইয়ের, এটা হচ্ছে বইয়ের কাজের অঙ্ক কাজ, যেখানে কি ছিল এই যে এই অংশটুকু ছিল, আমাদেরকে এই অংশটুকু মিলাতে বলছে, কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র চেঞ্জ যখন সৃজনশীল করছে তখন এই সাইনটাকে তারা এ তে পরিণত করছে, কসটাকে বি ধরে নিয়ে এখানে আমাদেরকে জাস্ট খালি কি করছে টেনের সূত্র বসাই দিয়ে সাইন ভাগ কস, তখন সাইনটাকে কি করছে এ ধরছে, কসটাকে বি ধরছে, মান বসাই দিলে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে যাচ্ছি। সো আমরা অনেকে আছি এটা আমরা কেন পারি না, কারণ আমরা সৃজনশীল ওই টাইপসের প্র্যাকটিস করি না। যেমন আমরা এই যে এখন যে প্রশ্নটা, এই প্রশ্নটা সমাধান করলাম, এই টাইপসের এখন যতগুলো সৃজনশীল তুমি দেখবা সবগুলোই সমাধান করতে পারবে। সো তোমার ল্যাকিংসটা আগে বুঝো যে তুমি কেন পারছো না, কোথায় তোমার সমস্যা হচ্ছে, আগে এই জিনিসটা যখন বুঝতে পারবা তখনই তুমি সৃজনশীলের অ্যান্সারটুকু করতে পারবা। নতুবা শুধুমাত্র অঙ্ক করেই যাবা করে যাবা এবং পরীক্ষায় তোমার রেজাল্ট হবে কি জিরো। আমরা অনেকেই আছি যে শুধুমাত্র বইয়ের অঙ্ক শেষ করে দিই আর পরীক্ষায় যে কোনো প্রশ্ন আসুক না কেন আমরা সমাধান করতে পারি না। এটা হচ্ছে প্রায় 90% স্টুডেন্টের সেম সমস্যা। সো তুমি যে আমার ক্লাস করছো তোমারও এই সমস্যা থাকতে পারে। আর এই সমস্যা থেকে সমাধান পাওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে যে আমরা যেই অঙ্কগুলো করব ওই অঙ্কগুলো থেকে কি টাইপসের সৃজনশীল হতে পারে বা কি কি টাইপসের সৃজনশীল টেস্ট পেপারে দেওয়া আছে বা বিগত সালের প্রশ্ন দেওয়া আছে আসছে, ওগুলো যদি আমরা সমাধান সাথে সাথে করে নিতে পারি তবে আমরা সাকসেসফুল। সো দেখো এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে আমাদেরকে গ নাম্বার প্রশ্ন খুব ইজিলি বলছে, দেখো যে সমাধান করো, এটা কিন্তু 9.2 এ যে একটা অঙ্ক আছে সমাধান করো, যেটা মূলত আমাদেরকে 9.2 এর হচ্ছে 26 নাম্বার অঙ্ক, ওখানে কিন্তু টেনে দেওয়া আছে আর এখানে কিন্তু এ বলছে, তার মানে সাইন থিটা। দেখো সেম প্রশ্ন কিভাবে এখানে বলছে আমাদেরকে হচ্ছে √2 a square, হ্যাঁ মাইনাস 1 প্লাস হচ্ছে √2 a plus হচ্ছে 1 ইকুয়াল 0। এখানে আমরা মান বসাই দিই, কার মান বসাবো? এ এর মান বসাবো। এ কত দিয়ে দিছে দেখো সাইন থিটা, তার মানে স্কয়ার আছে, sine square theta minus 1 plus √2 এর মান কত sine theta plus 1 equal কত 0। এখন যে কাজটুকু করব √2 সাইন স্কয়ার থিটা আমাদের থেকে যাবে, এটার সাথে এটা গুণ অবস্থায় আছে, গুণ করে দাও, সাইন থিটার সাথে 1 গুণ করলে সাইন থিটা, মাইনাসে প্লাসে মাইনাস, √2 সাথে সাইন থিটা গুণ করলে √2 sine theta plus 1 equal কত 0। এখন দেখো ভালো করে খেয়াল করো, এই দুইটা থেকে কি কমন যায়? সাইন থিটা কমন যায়। তাহলে এখানে কত পেয়ে যাচ্ছি আমরা? √2 সাইন থিটা মাইনাস, এখানে আমরা অলরেডি সাইন থিটা কমন নিছি, তাহলে কি পেয়ে গেছি 1। এবার দেখো এখানে কি কমন যায়, -1 কমন যায়, তাহলে √2 সাইন থিটা মাইনাসে প্লাসে কত -1 ইকুয়াল কত 0। তাহলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে √2 সাইন থিটা -1 এবং এখানে পেয়ে যাচ্ছি হচ্ছে sine theta -1 equal কত 0। তাহলে অতএব √2 sine theta -1 equal 0 অথবা শুধুমাত্র কত sine theta -1 equal কত 0। তার মানে এই অংশটুকু 0, এই অংশটুকু 0। এখন আমরা √2 সাইন থিটাকে এখানে রেখে দিয়ে -1কে ওই পাশে পার করে দাও, তাহলে কত +1। এবার √2টাকে ওই পাশে পার করে দিই, তাহলে কত হয়ে যাচ্ছে, গুণ অবস্থায় আছে, ওই পাশে যে কি হয়ে যাবে অবশ্যই ভাগ হয়ে যাবে। তাহলে এবার দেখো সাইন থিটা, সাইন কত ডিগ্রির মান 1 ভাগ √2, অবশ্যই সাইন 45 ডিগ্রি। তাহলে থিটা ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি আমরা 45 ডিগ্রি। একটা মান পেয়েছি। এখানে দেখা যাক কি হয়, সাইন থিটা -1কে ওই পাশে পার করে দিই +1, সাইন থিটা, সাইন কত ডিগ্রির মান 1, সাইন 90 ডিগ্রির মান 1, তাহলে থিটা ইকুয়াল টু কত পেয়ে যাচ্ছি 90 ডিগ্রি। তাহলে অতএব নির্ণয় সমাধান কত, থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি এবং কি 90 ডিগ্রি। এইটাই আমাদের কিন্তু অ্যান্সার। সমাধান করো, তার মানে এখানে বের করতে বলছে মূলত থিটার মান, এবং এখানে এ দেওয়া আছে, এর মান এখানে উদ্দীপকে আমাদের দেওয়াই আছে। সো এই প্রশ্নটা কিন্তু 9.2 এর সম্ভবত 26, 25, 26 এমনই অঙ্ক আছে, কিন্তু এটা মনে আছে যে ওখানে সাইন দেওয়া নাই, ওখানে 10 দেওয়া আছে, এটা মনে আছে। 25 নতুবা 26, আমার মতে 26ই হবে মনে হয়। না, 9.2 এর 26 নম্বর অঙ্ক। তোমাদের কাছে যাদের বই আছে একটু দেখলেই বুঝতে পারবা যে ওটা আসলে কত নম্বর অঙ্ক। কিন্তু এই সিচুয়েশনটা সেম, ওখানে মনে হয় √3 এবং হচ্ছে 10 দেওয়া আছে, এবং এখানে √2 এবং এ অর্থাৎ সাইন দেওয়া আছে, পার্থক্য এই দুটুকুই। কিন্তু ওখানে যেভাবে করে আমরাও ওখানেও এভাবেই দেওয়া আছে, এটাকে আমাদের গুণ করতে লাগে, তারপর ডিরেক্ট কমন নিতে লাগে। তো ওখানকার অঙ্ক এবং এই অঙ্কটা পুরোটাই হচ্ছে কি সেম। তো ওই প্রশ্নটা থেকে কি কি সৃজনশীল আসতে পারে, এই টাইপসের সৃজনশীল আসতে পারে। তো এমন যতগুলো অঙ্ক আছে সেগুলো সবগুলো এখন থেকে পারবো। এখন থেকে পারবো বলতে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো তোমার কাছে যদি টেস্ট পেপার থেকে থাকে, এই টাইপসের যে কয়েকটা প্রশ্ন পাচ্ছ সেগুলো তুমি সমাধান করে ছবি তুলবা, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবা, দিবা। আমি যত দ্রুত সম্ভব তোমার কমেন্টসের রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং তোমরা যারা এখনও এই চ্যানেলে নতুন, এই পেজে নতুন, বেসিক্যালি আমাদের এই পেজটা শুধুমাত্র কি যারা নতুন এবং যাদের হচ্ছে গাণিতিক টার্মগুলো অনেক বেশি জটিল মনে হয়, খুব ইজি একটা সমাধান চাচ্ছ, তাদের জন্য কিন্তু আমাদের এই পেজ এবং এই চ্যানেলটা খুব বেশি উপকারী। সো তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অথবা পেজটিকে ফলো দাওনি, তারা দ্রুত পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করে দাও।